সম্মানিত দিনী ভাই ও বোন এবং শ্রদ্ধেয় মা ও বাবারা, শুক্রবারের দিন আসর নামাজের পরে পশ্চিম দিকে মুখ দিয়ে আপনার ঘরের মধ্যে বসে ছোট্ট একটি দরুদ 100 বার পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ। আপনার ঘর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরে প্রচুর পরিমাণ রহমত ও বরকত নাজিল করিবেন। চতুর্দিক থেকে আপনার ঘরে টাকা পয়সা ধন দৌলত আসার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রিজিকের দরজা খুলে যাবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো টাকা ধন দৌলত আপনার বাড়িতে আসতে থাকবে ইনশাআল্লাহ। ছোট্ট আমলটি আপনি এই শুক্রবারে করেন ইনশাআল্লাহ, আগামী শুক্রবার আসার আগে আগেই আপনি এর ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি অত্যন্ত সহজ, ছোট্ট একটি আমল। এই ছোট্ট আমল করিলে আপনার বাড়িতে আপনার ঘরে যদি কোনো অশান্তি থেকে থাকে, কোনো অশুভ শক্তি থেকে থাকে, তা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। জিন, জাদু, টোনা, বান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, বিশেষ করে যাদের বাড়ি ঘরে বালা মুসিবত রয়েছে, এই ছোট্ট আমলটি করিলে সকল প্রকার বালা মুসিবত দূর হয়ে যাবে। বালা মুসিবতের কারণে অনেক সময় দেখা যায় বাড়ির মানুষের রুজি রোজগারের মধ্যে বরকত আসে না। অনেক টাকা, লক্ষ কোটি টাকা মাসে রোজগার করা সত্ত্বেও সেই টাকা ধরে রাখা সম্ভব হয় না। বালা মুসিবতের কারণে টাকা পয়সা চলে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন, বাড়িতে সবসময় একটার পরে একটা বিপদ লেগেই থাকে শুধুমাত্র এই বালা মুসিবত থাকার কারণে। আপনি ছোট্ট এই দরুদের আমলটি করেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার জন্য ফাইসালা করে দিবেন। এই শুক্রবারে করবেন, আগামী শুক্রবার আসার আগে আগেই এই ছোট্ট আমলের বরকতের ফলাফল আপনি পেয়ে যাবেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট আমলটি কিভাবে করবেন, শ্রদ্ধেয় মা ও বাবারা আমলটি কিভাবে করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ। শুক্রবার আছর নামাজের পরে আপনি উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। একটি বিষয় হলো আপনাকে নিয়ত করিতে হবে যে আপনি অজু করবেন, অতঃপর অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিতে হবে এবং অজুর মাঝে মাঝে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। যদি এই দোয়াটি পারেন তাহলে পাঠ করিবেন, যদি না পারেন জবরদস্তি নয়, দোয়াটি পাঠ করতে হবে না। অতঃপর অজু শেষ করে ছোট্ট একটি কালিমা আসমানের দিকে শাহাদাত আঙ্গুলটি রেখে এই কালিমাটি পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে এই কালিমাটি পাঠ করিবেন। এই কালিমাটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যেই দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করিতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে ওযুটি সম্পূর্ণ করার পরে আপনি যে স্থানে নামাজটি পড়বেন, মা ও বোন ঘর ও বাড়িতে পড়ে নেবেন। দিনী ভাই ও বাবারা মসজিদে গিয়ে জামায়াতের সাথে আসরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিবেন। নামাজটি পড়ার পরে যারা মসজিদে নামাজ পড়বেন, মসজিদে নামাজ পড়ে নামাজটি শেষ করে আপনি বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে আপনার ঘরের মধ্যে এই আমলটি করিতে হবে। আপনার ঘরে যে কোনো চার কোণের যে কোনো একটি কোণে, তা না হলে ঘরের মাঝখানে মাঝ বরাবর আপনি ঘরের যে স্থানটি পবিত্র রয়েছে সেই স্থানে একটি জায়নামাজ বা চাদর বিছিয়ে আপনি পশ্চিম দিকে মুখ দিয়ে বসবেন। মা ও বোনেরা যারা ঘরে নামাজ পড়বেন, আপনি যে স্থানে নামাজটি শেষ করবেন সেই স্থানে আপনি পশ্চিম দিকে মুখ দিয়ে বসবেন। বসে ছোট্ট দুরূদটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই 4 রাকাত নামাজ কিভাবে পড়বেন? সম্মানিত মা ও বোন, অনেকে আসর নামাজের মধ্যে ভুল করে থাকেন, আসরের 4 রাকাত নামাজ কিভাবে পড়তে হয় জানেন না। আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আসরের 4 রাকাত এই বিশেষ নামাজটি আপনারা কিভাবে করবেন। এই আমলটি করার জন্য এই নামাজটি কিভাবে পড়তে হবে, এই নামাজের দুই সেজদার মাঝখানে ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে। এই বিষয়টি অনেকেই জানেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, শ্রদ্ধেয় মা ও বাবারা, অতএব নামাজটি ভালো করে দেখে এই দোয়াটি শিক্ষা করে রাখুন। এই দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করে অতঃপর আমলটি করবেন ইনশাআল্লাহ। সম্মানিত মা ও বোন, শ্রদ্ধেয় দিনী ভাই ও বাবারা, নামাজটি পড়ার জন্য আপনাকে প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি। নিয়তটি এইভাবে করিবেন, ভালো করে শুনে রাখুন। আমি কিবলামুখী হয়ে আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি, এতটুকু বললেই যথেষ্ট হবে। অতঃপর প্রত্যেক নামাজে আপনারা যেইভাবে হাত দুটি উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এইভাবে আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন, যে সূরাটি আপনাদের ভালো লাগে। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন, চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। এই দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে একটি দোয়া পাঠ করতে কোনোভাবেই ভুল করবেন না। এই দোয়াটি অবশ্যই পাঠ করিবেন, অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া। এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন। ব্যবসা বাণিজ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর বরকত দান করিবেন। এবং মা ও বোন যদি নামাজের মধ্যে এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামী সন্তানের কামাই রুজিতে প্রচুর বরকত দান করিবেন। আপনার ব্যবসা বাণিজ্য থাকলে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বরকত দান করিবেন। সুবহানাল্লাহ। অনেক বড় বড় কঠিন মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করিবেন। অসুস্থ থাকলে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফায়ে আজেলা কামিলা নসিব করবেন। সুবহানাল্লাহ। অতএব এই দোয়াটি অবশ্যই পাঠ করিবেন। দোয়াটি আমি আরও একবার পাঠ করছি, আল্লাহুম্মা গফিরলি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনার গুনাহকেও ক্ষমা করে দিবেন। শুরুতেই এই দোয়ার মধ্যে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি।
ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি এইভাবে আপনারা পাঠ করিবেন। দোয়াটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করিবেন, পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন এইভাবে, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একটি সূরা পাঠ করিবেন, পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করলেই হয়ে যাবে। আপনি চাইলে সূরাতুল ইখলাস পাঠ করিতে পারেন। আপনাদের বোঝানোর জন্য আমি এই ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা একবার পাঠ করিবেন। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, তবে অল্প একটু সময় অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি কমপক্ষে তিনবার পাঠ করবেন। আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করতে কোনোভাবে মিস করবেন না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট এই দোয়াটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পাঠ করা শেষ করে সালাম ফেরাবেন না এবং অন্য কিছুও পাঠ করবেন না, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা এগুলো পাঠ করবেন না, শুধুমাত্র তাশাহুদটি পাঠ করবেন। তাশাহুদ পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন অথবা সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করিবেন, অথবা আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন। এইভাবে দ্বিতীয় দুই রাকাত আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। দুই রাকাত পরের যে দুই রাকাত রয়েছে এই দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হবে না, তবে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মিলাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে নামাজটি আপনারা শেষ করবেন। অথবা শেষ বৈঠকে যখন আল্লাহু আকবার বলে আপনি শেষ বৈঠকে বসে পড়বেন, সেজদা থেকে যখন আল্লাহু আকবার বলে বসে পড়বেন, বসে প্রথমে তাশাহুদ পাঠ করবেন, অতঃপর দরুদ শরীফ দরুদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। অতঃপর আপনি প্রথমে ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর বাম দিকে একটি সালাম এইভাবে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। নামাজ শেষ করে সেই স্থানে বসে থাকবেন। বসে প্রথমে আল্লাহু আকবার একবার বলবেন, আল্লাহু আকবার একবার সুন্দর করে আল্লাহু আকবার বলার পরে তিনবার ইস্তেগফার পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে এই দরুদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আদাদা ইনআমিল্লাহি ওয়া আফদালিহি।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আদাদা ইনআমিল্লাহি ওয়া আফদালিহি। সম্মানিত দিনী ভাই ও বোন, দুরূদটি পাঠ করা শেষ করে সেই স্থান থেকে উঠবেন না, সেখানে বসে থাকবেন। বসে আপনাকে দোয়া করিতে হবে। সম্মানিত মা ও বোন, শ্রদ্ধেয় দিনী ভাই ও বাবারা, এই দুরূদটি যখন আপনি পাঠ করবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা আপনার কাছে পাঠাবেন। এই দুইজন ফেরেশতা আপনার পাঠকৃত দুরূদ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে যাবেন। অতঃপর আপনার ছবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওই দুইজন ফেরেশতা তুলে ধরবেন এবং আপনার পরিচয় তুলে ধরবেন যে অমুক ব্যক্তি অমুক জায়গা থেকে এই দুরূদটি পাঠ করেছে, আপনার জন্য হাদিয়া প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই দুরূদটি পাঠ করিলে কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন, আপনাকে মাফ করে দেওয়ার জন্য, আপনাকে জান্নাতে দেওয়ার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি যখন পাঠ করিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আপনার উপরে, আপনার ঘরের ভিতরে, আপনার সংসারে, পরিবারে, প্রত্যেকটি জীবজন্তু, আপনার যে পশু পাখি যা কিছু আছে, আপনার সকল সম্পদের উপরে, আপনার স্ত্রী সন্তানদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ করবেন। তাদেরকে আপনি সহ সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। অভাব অনটন থাকলে অভাব অনটন দূর করে দিবেন, বালা মুসিবত থাকলে বালা মুসিবত দূর করে দিবেন। দুঃখ কষ্ট পেরেশানি মুসিবত মুহূর্তের মধ্যেই চলে যাবে ইনশাআল্লাহ, অভাব অনটন চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কামাই রুজি ব্যবসা বাণিজ্যে বরকত দান করিবেন, প্রচুর বরকত আসবে ইনশাআল্লাহ। এক জমায় এই আমলটি করেন, অপর জমায় আপনি এই আমলের ফলাফল পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দুরূদটি কতবার পাঠ করিবেন? এই দুরূদটি 100 বার পাঠ করিবেন। 100 বার ধীরস্থিরভাবে সুন্দর করে মহাব্বতের সাথে সহিশুদ্ধ করে পাঠ করিবেন। 100 বার এই দুরূদটি পাঠ করার পরে দুহাত এইভাবে তুলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। আপনি প্রথমে আল্লাহ পাকের প্রশংসা দিয়ে দোয়া শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এইভাবে দরুদ পাঠ করিবেন। অতঃপর দোয়া করিবেন। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, আমি অভাবগ্রস্ত, আমার অভাব দূর করে দাও, হে আল্লাহ আমাকে ধনভাণ্ডার দান করো, আমাকে প্রাচুর্য দান করো, হে আল্লাহ সংকীর্ণতা থেকে আমাকে হেফাজত করো, মুক্তি দাও, অভাব অনটন বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাকে হেফাজত করো। এইভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। দোয়া করার পরে সেই স্থান থেকে উঠবেন না, একটি ছোট্ট দুরূদ পাঠ না করে দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে আমরা যেই দুরূদটি পাঠ করি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরূদ পাঠ করার সময় এবং দোয়া করার সময় একেবারে ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে, যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু আপনার দুরূদ এবং দোয়া কোনোটাই কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। অতএব মহাব্বতের সাথে ধীরস্থিরভাবে ধ্যান খেয়াল নিয়ে আপনাকে ছোট্ট আমলটি করিতে হবে। অতঃপর দরুদ ইব্রাহিমটি পাঠ করা শেষ করে আপনি সেই স্থান থেকে উঠে যেতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের ছোট্ট এই আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত কল্যাণকর ও উপকারী ছিল। অতএব সকলেই দিনী খিদমতে সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে এই ছোট্ট আলোচনাটি শেয়ার করে লক্ষ কোটি মুমিন মুসলমান ভাই ও বোনদের নিকট পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলের জন্য দোয়া করি, অন্তরের স্থল থেকে দোয়া করি। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুন এবং সুস্থ রাখুন, প্রাচুর্য দান করুন, ধনট্য দান করুন, গরিব থেকে, অভাব অনটন থেকে, ছোট লোক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হেফাজত করুন। সকলে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।